সমাধি হয়ে থাকার চেয়ে স্মৃতি হয়ে থাকা অনেক ভালো। দেখো, এটা এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মীর মদনের একটা সমাধি। সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধের নবাব সিরাজউদ্দৌলার একজন সেনাপতি আজকে আমাদের কাছে ইতিহাসের পাতায় স্মৃতি হয়ে আছে। আমরা স্মরণ করছি। ডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর্স, তোমরাও নিজের কন্টেন্টে ফোকাস করো, নিজের কন্টেন্টগুলো এমনভাবে তৈরি করো যেন ফেসবুকের ওয়ার্ল্ডে তোমরাও স্মৃতি হয়ে থাকবে। আজকে তোমাদের সঙ্গে একটু আমি সেই দৃশ্যগুলো দেখাবো যে স্মৃতি হয়ে থাকতে গেলে কি করতে হবে। এই যে দেখতে পাচ্ছ মীর মদন, খ্রিস্টাব্দ সতেরোশো সাতান্ন, নবাব সিরাজউদ্দৌলার একজন সেনাপতি ছিলেন। পলাশী যুদ্ধে বীর বিক্রমে ইংরেজদের সঙ্গে লড়াই করার পরে তিনি আহত হন। আহত অবস্থায় এখানে তাকে সমাধিস্থ করা হয়। সেই সমাধিস্থ টম আমরা দেখাবো এই মুহূর্তে। সেই নবাবের সুবিখ্যাত সেনাপতি নিজেই লড়াই করেছিলেন, যুদ্ধ করেছিলেন। ফেসবুকে যারা কাজ করছো তোমরাকে বলবো যে তোমরাও ফেসবুক একটা জগৎ, এখানে যুদ্ধ করো নিজের কন্টেন্ট দিয়ে, নিজের কন্টেন্টের সঙ্গে এমন ফোকাস করো যারা তোমরাও মীর মদনের মতো স্মরণীয় হয়ে থাকবে ইতিহাসের পাতায়। মীর মদন পলাশী যুদ্ধে বীর বিক্রমে ইংরেজদের সঙ্গে লড়াই করেছিল। নবাবকে বাঁচাতে হবে। যখন সকলে হাল ছেড়ে দিয়েছিল, বিশ্বাসঘাতকতা করেছিল, তখন কিন্তু মীর মদন একাই লড়াই করেছিল। আজ এখানে সমাধি হয়ে তিনি পড়ে আছেন। আপনাকে স্যালুট জানাই, আপনি বীর, আপনি যোদ্ধা। তো অডিয়েন্স, তোমরা যদি ফেসবুকে এরকম ভাবে নিজের পরিচিতি বাড়াতে চাও, ফেসবুকের জগতে যদি স্মৃতি হয়ে থাকতে চাও, তোমাদেরকে বলবো এমন কিছু করে দেখাও যেমনটা আমাদের মীর মদন করে দেখিয়েছিল, একাই লড়াই করেছিল। আজকে নামটা কোথায় দেখো, স্মৃতি ফলকে আছে। Tomb of Mir Madan, the tomb of Mir Madan, one of Nawab Sirajuddaullah's generals who dies in the Battle of Palashi, is situated in the compound of a tomb of a fakir named Farid. It is a an ordinary grave within walled enclosure. Mir মদনের সমাধি আজ থেকে সাড়ে তিনশো চারশো বছর আগেকার ঘটনা। তোমরাও স্মৃতি হয়ে থাকবে, তার জন্য নিজের কন্টেন্টে ফোকাস করো। সমস্ত দেখো ব্র্যান্ড, এখানে হিস্ট্রিক্যাল ব্র্যান্ড দেখতে পাচ্ছ। Ancient monuments are your national heritage, please do not disfigure them. আমাদের জাতীয় সম্পদ হয়ে আছে, তোমরাও জাতীয় সম্পদ হবে কন্টেন্ট ক্রিয়েটর্স। তার জন্য কাজ করে যাও, নিয়ম মেনে কাজ করবে, শুধু কাজ নয়।
তাহলে ডিয়ার অডিয়েন্স, আজকে একই সঙ্গে তোমাদেরকে কিছু কথাও বলবো এবং একটা ইতিহাসের চিরসত্য কথা। আমাদের মীর মদন একজন বীর সেনাবাহিনী, যিনি একাই লড়াই করেছিলেন, বীর বিক্রমে লড়াই করেছিলেন, তাই তো আজকে তিনি ইতিহাসের পাতায় সুবিখ্যাত হয়ে আছে। ডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর্স, তোমরাও বিখ্যাত হবে ফেসবুকের জগতে, তার জন্য নিজের কন্টেন্টকে ফোকাস করবে, নিজের গাইডলাইনগুলো মানবে, অন্যের ভিডিওগুলো দেখবে, তোমরাও কিন্তু একটা সময় স্মৃতি হয়ে থাকবে। তোমাকে নিয়ে গল্প শুনবে, তোমার নিয়ে কথা হবে, তোমার ভিডিওগুলো দেখে কেউ ইমপ্রেশন শুরু হবে তাদের মধ্যে, অনেক কিছু শিখবে। এই জিনিসগুলো তৈরি করো ডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর, সফলতা আসতে বাধ্য হয়। সফলতা তোমার দরজার সামনে এসে কিন্তু নড়া দেবে, তার জন্য তোমাকে ধৈর্য ধরতে হবে। তো অডিয়েন্স, আমরা কিন্তু আবারও পরে আসবো আবার লং ভিডিও নিয়ে। আজকে ভিডিও থেকে অনেক কিছু বলা হয়েছে, তো আবার পরে দেখা হচ্ছে। তোমার সকলে ভালো থাকবে, বেস্ট অফ লাক।